আপনি যদি ভ্যাট অফিস থেকে পাঁচ বছরের অডিট রিপোর্ট জমা দেওয়ার জন্য চিঠি পেয়ে থাকেন এবং এটা নিয়ে দুশ্চিন্তায় থাকেন যে আপনার কোম্পানির vds এবং tds টা কীভাবে বের করবেন, আপনি যদি বারো মাসের রিটার্ন দিয়ে আপনার অডিট রিপোর্টের অ্যাকাউন্টস যদি না মেলাতে পারেন, এরকম যদি হয় যে আপনার কোম্পানির রিটার্ন জমা দেওয়া হয়েছে কিন্তু খাতাপত্র ঠিকমতো রাখেন নাই, এরকম হলো যে আপনি এলসির মাধ্যমে পণ্য বিক্রি করছেন কিন্তু কোনোদিনই সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করেন এবং রেজিস্টারগুলি প্রপারলি রাখেন নাই, সিক্স পয়েন্ট সিক্স দিয়ে আপনার সাপ্লাইগুলি কি সমন্বয় করেছেন কিন্তু সেলস ভ্যাটের জন্য চালান ইস্যু করেন নাই, মানে আপনার ক্রয় খাতা, বিক্রয় খাতা এবং রেজিস্টারগুলি যদি যথাযথভাবে রেখে না রাখেন, আপনার যদি বিডিএসটা যথাযথভাবে না কাটেন, আপনার কোম্পানিতে যদি দক্ষ কর্মকর্তার দ্বারা অ্যাকাউন্টসগুলি ঠিকমতো না রাখেন এবং সর্বোপরি আপনি যদি বাণিজ্যিক আমদানিকারক হয়ে থাকেন, বিদেশ থেকে পণ্য আনার সময় এটি দিয়ে আসছেন কিন্তু আজকের মতো এটি সমন্বয় করেন নাই, এই ধরনের যে কোনো জটিলতা যদি আপনি পড়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এখন আপনাদের ধারণা দিচ্ছে আমাদের সার্ভিস সমূহ কী কী দেখেন। প্রথম হলো আমাদের একটা সার্ভিস হচ্ছে A to Z vat consultancy. যদি আপনি বলেন যে আপনার কোম্পানির আপনার একটা ছোট্ট ক্ষুদ্র ব্যবসা আছে যে আপনার মানে বিল অফ এন্ট্রি আসার পর থেকে শখ জমা দেওয়া, খাতাপত্রে এন্ট্রি দেওয়া থেকে শুরু করে চালান কাটা এবং রিটার্ন তৈরি করা, মানে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সব কার্যক্রম কি আমরা আপনাদের সাপোর্ট দিয়ে থাকি। তাহলে আপনার যদি এরকম হয় যে না আপনার ভ্যাটের লোক রাখার ইচ্ছা নাই, যে তাহলে আপনি আমাদের দিয়েও কি এ টু জেড আপনি কনসালটেন্সি সাপোর্টটাকেও নিতে পারেন। এছাড়া আমাদের আরেকটা সার্ভিস আছে, আমরা চব্বিশ ঘন্টা নলেজ সাপোর্ট। আপনার কোম্পানিতে দক্ষ কর্মকর্তা আছে কিন্তু মাঝে মাঝে তারা বোঝে না যে এই এটিটা যে চার মাসের মধ্যে সমন্বয় করতে কোথায় আছে, হ্যাঁ ভ্যাট যে ইনক্লুসিভ এটা কোথায় বলা আছে, তারপরে আপনার রেয়াত কোন কোন জিনিসগুলি রেয়াত পাওয়া যায়, কোন কোন জিনিস রেয়াত পাওয়া যায় না, মাঝে মাঝে কি দ্বিধাদ্বন্দ্ব থাকে। অনেক সময় ভ্যাট অফিস থেকে বলা হচ্ছে যে চৌচল্লিশ পার্সেন্ট সংযোজন করেন, এখন এটা কোথায় আছে যে আসলে আপনার তো সংযোজন হচ্ছে পঞ্চাশ পয়সা, তাহলে এগুলি কোথায় পাবেন? তাহলে এইভাবে আপনারাও আমাদের নলেজ সাপোর্ট নিয়ে আপনাদের ওই যে আইন কানুন মেনে যে সঠিকভাবে কীভাবে রাজস্ব দিবেন এই সার্ভিসটা নিতে পারেন। তাহলে আপনার কোম্পানির লোকজন যখন যেইভাবে দরকার তারা কি আমাদের নলেজ সাপোর্ট হবে, ওভার ফোনে হতে পারে, সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে, ইমেল হতে পারে, এমনকি ফিজিক্যাল হতে পারে। তাহলে আমাদের একটা সাপোর্ট আছে চব্বিশ ঘন্টার নলেজ সাপোর্ট। দ্বিতীয় হলো কি যে এরকম হলো যে আপনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী, আপনার শুধু রিটার্নটাই দেওয়া লাগে, আপনি ওই এত বড় ফি দিয়ে কি কনসালটেন্ট লাগবে না, তাহলে শুধু রিটার্নের কাজটাও কি আপনি আমাদের দিতে পারেন। কারণ আপনারা জানেন আমাদের চৌষট্টি জেলায় চৌষট্টি জন প্রতিনিধি আছে, তাহলে আপনি আপনার ঘরে বসেই আপনার জেলায় বসেই কি আমাদের এই রিটার্নের সার্ভিসটা দিতে পারেন। এমনকি যে আপনি যদি ম্যানুয়াল রিটার্ন দেওয়া দিয়েও থাকেন, কারণ এটা কিন্তু এখন অনলাইনে কনভার্ট করতে হবে, তাহলে আপনি এই তিরিশ মাসের জমানো ম্যানুয়াল রিটার্নগুলিও আমাদের মাধ্যমে কি কনভার্ট করে নিতে পারেন নামমাত্র ফি বিনিময়ে। এছাড়া আপনারা আপনাদের প্রতি মাসের রিটার্নটাও আমাদের দিয়ে দিতে পারেন। আপনারা জানেন যে রপ্তানিকারক প্রতিষ্ঠান যদি রেয়াত দিতে না চায় তাহলে শখ দেওয়া লাগবে না, এটা ধারা বিধি একুশে বলা আছে। ঠিক তেমনি দুই হাজার বিশ সালে আট নম্বর ব্যাখ্যা বলা আছে সেবা প্রদানকারী রেয়াত দিতে না চাইলে শখ দেওয়া লাগবে না, এছাড়া কিন্তু সবাইকে শখ দেওয়া লাগবে। তাহলে আপনি যদি জটিলতায় ভোগেন, আপনার কোম্পানির শখটা কত পার্সেন্ট সংযোজন করতে হবে, শখটা কীভাবে তৈরি করবে, তাহলে আপনারা চাইলে শখের সার্ভিসও আমাদের কি দিয়ে নিতে পারেন। এরকম যদি হয় যে আপনাদের অলরেডি ভ্যাট ডিপার্টমেন্ট আছে, লোকজন কর্মরত আছে, কিন্তু ইদানিং জানছে যে বিভিন্ন জায়গা থেকে কি ডিপার্টমেন্ট থেকে অডিট হচ্ছে, তাহলে আপনি অডিট ডিপার্টমেন্ট ফেস করার আগে আমাদের মাধ্যমে আপনাদের খাতাপত্র অডিট করেও আপনি আইন অনুযায়ী কোথাও ভুল ত্রুটি আছে কিনা নিজে থেকেই কি সংশোধন করার কি সুযোগটা নিতে পারেন। তাহলে আপনি চাইলে আপনার আপনার কোম্পানির খাতাপত্র আমাদের দিয়ে প্রপারলি খাতা রাখা হচ্ছে কিনা বা রেজিস্টারগুলি রাখা হচ্ছে কিনা, রিটার্নগুলি রাখা হচ্ছে, বিডিএসটা কাটা হচ্ছে কিনা, এটা চেক করে নিতে পারেন। এছাড়া পাঁচ বছরের অডিট রিপোর্ট দিয়ে আমাদের মাধ্যমে আপনারা বিডিএসটা বের করে যথাযথভাবে বিডিএস tds দিয়ে ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে পারেন। তাহলে আমরা বিডিএস tds এর সাপোর্ট আপনাদের মানে আমাদের লোক দিয়ে আপনাদের কোম্পানির বিডিএস এবং টিডিএসটা কি কাটার ব্যবস্থা করে দিব এবং আমরা একটা ওয়ার্ক প্ল্যান তৈরি করে দিব যে এখন থেকে আপনারা এই খাতে এই হারে বিডিএস এবং tds কাটবেন, তাহলে আপনাদের কি আর ভবিষ্যতে বিডিএস tds এর ঝামেলা পড়বেন না। এছাড়াও আমরা আপনাদের যদি কখনো কোনো ডিমান্ড থাকে যে হ্যাঁ আপনাদের কোম্পানির কর্মকর্তা দক্ষতার জন্য আপনারা ইন হাউস কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করতে যাচ্ছেন, আপনার জাতীয় রাজস্ব বোর্ডে যে কোনো লেভেলে কর্মকর্তা হতে পারে, যে কোনো লেভেলে কর্মকর্তা অথবা জাতীয় রাজস্বের বাইরেও যদি কোনো হায়ার লেভেলে কর্মকর্তা দ্বারা অথবা কোনো প্রশিক্ষিত ট্রেনার দ্বারা আপনারা ট্রেনিং অ্যারেঞ্জ করতে চান, তাহলে কি আপনারা আমাদের ইয়ে করতে পারেন। এছাড়া আপনারা আমাদের রেগুলার ট্রেনিংও আসতে পারে। এছাড়া আমাদের আরেকটা আছে যে আমরা প্রায় দীর্ঘ ছয় বছর যাবৎ বিভিন্ন রকম ট্রেনিং আয়োজন করে যাচ্ছি। আমাদের রয়েছে বিশাল একটা ডাটাবেস। এখন আপনাদের যদি কখনো দক্ষ কর্মকর্তা প্রয়োজন হয় তাহলে আপনারা আমাদের ট্রেনিংয়ের পার্টিসিপেন্ট থেকেও কি আপনাদের দক্ষ কর্মকর্তা কি চেয়ে নিতে পারেন, বাছাই করে নিতে পারেন। আপনারা যদি ভ্যাট সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা বা কোনো ভ্যাটের কোনো জটিলতা পড়ে থাকেন যেখানে আইনি ব্যাপার স্যাপার রয়েছে, তাহলে আমরা কি জাতীয় রাজস্ব বোর্ড অথরাইজ যে ভ্যাট অ্যাডভাইজার তাদের দ্বারা আমাদেরকে বিভিন্ন রকম মামলা মোকদ্দমা আইনগত সহায়তা দিয়ে থাকি এবং হাইকোর্টে আমাদের যে বিভিন্ন রকম অ্যাডভোকেট বা ব্যারিস্টার প্যানেল আছে তারাও কি আপনাদের বিভিন্ন রকম সাপোর্ট দিয়ে থাকে। তাহলে আপনার ভ্যাট সংক্রান্ত মামলা মোকদ্দমার জন্য কি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা মূলত জানেন যে বিডিসি বা বিজনেস ডেভেলপমেন্ট কোম্পানি মূলত একটা ট্রেনিং সেন্টার কনসালটেন্সি ফার্ম। আমরা আমি প্রায় আপনাদের মাঝে মাঝে বিভিন্ন ট্রেনিংয়ের অফার নিয়ে এবং ভিডিও নিয়ে আসি। আজকে আমি আমাদের কনসালটেন্সি সম্পর্কে আপনাদের একটা ধারণা দিব। আমাদের এই কনসালটেন্সি সার্ভিসটা কাদের জন্য? দেখেন, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন যে আপনি চাচ্ছেন যে আপনার নতুন কোম্পানি, আপনার কোম্পানির এই কাজটা দক্ষ কোনো কর্মকর্তাকে দিয়ে করাতে, অথবা এই মুহূর্তে আপনি বড় এক্সপার্ট রাখার কি পক্ষে না, তাহলে আপনি আমাদের মাধ্যমে আপনাদের কাজটা করতে পারেন। এছাড়া আপনি যদি অলরেডি একটা সুপ্রতিষ্ঠিত কোম্পানিতে থাকেন অথবা আপনার কোম্পানির অলরেডি ভ্যাটের লোক আছে, কিন্তু আপনি চাচ্ছেন আরও এক্সপার্ট কারোকে দ্বারা তাদের ট্রেন আপ করে নিতে, মানে তাদের স্কিলটা আরও বৃদ্ধি করতে, যাতে তারা আরও সূক্ষ্মভাবে কাজ করতে পারে, তাহলে তাহলে আপনি আপনি আমাদের সার্ভিসটা নিতে পারেন। তৃতীয়ত, আপনি একজন বড় কর্মকর্তা, কিন্তু আপনার অফিস হয়তো ভ্যাটের জন্য কোনো অ্যাডভাইজার নিবে না, কিন্তু আপনি চাচ্ছেন আপনার নিজের স্কিলটা বৃদ্ধি করে যে ডিপার্টমেন্টে অন্যদের থেকে আপনি আগায় যেতে, তাহলে আপনি ব্যক্তিগতভাবে আমাদের সার্ভিস দিতে পারেন। এছাড়া আপনি যদি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হন, কস্ট ম্যানেজমেন্টের অ্যাকাউন্টেন্ট হন, চার্টার্ড সেক্রেটারি হন, তারপরে ভ্যাট অ্যাডভাইজারের লাইসেন্স প্রাপ্ত হন, ভ্যাট এজেন্টের লাইসেন্স প্রাপ্ত হন, আইটিপি, আপনারা সবাই কিন্তু এই লাইনে এক্সপার্ট, কিন্তু বাস্তব জীবনে আপনারা অনেক সময় দেখা গেলো আপনি পেশাগত জায়গায় আপনি খুবই দক্ষ, কিন্তু প্র্যাকটিক্যাল অনেক কাজ আপনি করেন নাই, কারণ আপনি তো আর ওই যে চালান বা খাতাপত্রের কাজগুলি করার সুযোগ পান নাই। এখন আপনি চাইলে আমাদের সার্ভিস নিয়ে, যেহেতু আমরা এই লাইনে অনেকদিন যাবৎ কাজ করতেছি, আমাদের সার্ভিস নিয়ে আপনিও আপনার এই এক্সপার্টিসটা কি বাড়ায় নিতে পারেন। এছাড়া যারা আইটিপি আছেন, যারা অ্যাডভোকেট আছেন, যারা ট্যাক্সের অনেক কাজ করেন, আপনাদের ট্যাক্স ক্লায়েন্টের মধ্যে কিন্তু অনেকে ভ্যাটের ক্লায়েন্ট আছে। তাহলে আপনি এই কাজগুলি ছেড়ে দিচ্ছেন বর্তমানে কাজ না জানার কারণে, তাহলে আপনিও কি আমাদের এই কনসালটেন্সি সার্ভিস নিয়ে কি যে আপনি আপনার এই ক্লায়েন্টদের কি ভ্যাটে কনভার্ট করে নিয়ে আসতে পারেন, কারণ আপনারা জানেন ট্যাক্স রিটার্ন করে বছরে একবার, আর ভ্যাটের রিটার্ন কিন্তু বারো মাসে বারোটা। এছাড়া আপনি যদি জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা হয়ে থাকেন, আপনার কিন্তু একটা রেভিনিউ টার্গেট থাকে। এখন আপনি যদি খুঁটিনাটি জিনিসগুলি জানেন যে কোথায় হাত দিলে যে রাজস্বটা বৃদ্ধি পাবে, তাহলে আপনিও আমাদের সার্ভিস নিয়ে যে আপনার ডিপার্টমেন্টের রাজস্ব বৃদ্ধি বৃদ্ধির সহায়তা করে সরকারকে মানে রাজস্ব বৃদ্ধিতে ভূমিকা রেখে আপনিও কি বিভাগে আপনার নিজের কি ভাবমূর্তি উজ্জ্বল করতে পারেন এবং দক্ষ কর্মকর্তা হিসেবে কি দেশের প্রতি আপনার দায়িত্ব পালন করতে পারেন। তাহলে আশা করি বুঝতে পারছেন আমাদের এই এই সার্ভিসটা কাদের জন্য। আপনারা আমাদের সাথে যুক্ত হবেন কীভাবে দেখেন, বিজনেস ডেভেলপমেন্ট কোম্পানি এর অফিস হচ্ছে আশি কাকরাইল রূপায়ণ করিম টাওয়ারের লিফটের চার ফোর্থ ফ্লোর আর কি, লিফটের চারে। আপনারা এসে সরাসরি আমাদের মানে এখান থেকে সার্ভিস নিতে পারেন। এছাড়া আপনি যদি ঢাকার বাইরে অবস্থান করেন তাহলে আমাদের দুই রকম সার্ভিস রয়েছে। প্রথম সার্ভিস হচ্ছে ঢাকা থেকে আমরা হোয়াটসঅ্যাপ, তারপরে ইমেল এবং ভিডিও কলের মাধ্যমে কি সার্ভিস দিয়ে থাকি। এছাড়া আমাদের চৌষট্টি জেলা আমাদের নির্বাচিত প্রতিনিধি রয়েছে এবং যাদের আমরা নিজেরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তাহলে আপনার যদি কোনো ফিজিক্যাল কোনো সাপোর্ট দরকার হয় তাহলে আমাদের চৌষট্টি জেলার যে প্রতিনিধি আছে তাদের মাধ্যমে কি আপনারা আমাদের সাপোর্ট নিতে পারবেন। এবং আমরা কিছু কিছু জেলায় এখন অলরেডি আমাদের বিডিসি ব্রাঞ্চ তৈরি করেছি এবং ভবিষ্যতে আস্তে আস্তে চৌষট্টি জেলা থেকে এটা ছড়িয়ে যাবে। ভবিষ্যতে আপনারা কি আমাদের চৌষট্টি জেলা থেকে সাপোর্ট পাবেন, বর্তমানে এটা সীমিত আকারে কিছু কিছু জেলায় পাবেন। তাহলে আপনারা আমাদের অনলাইনে আমাদের সাপোর্ট নিতে পারেন, অফলাইনেও নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন। ভিডিও ছাড়াও আপনারা আমাদের সাথে বিভিন্ন মাধ্যমে যুক্ত হতে পারেন। আপনাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক, লিঙ্কডইন পেজের লিঙ্ক, লিঙ্কডইন পেজের গ্রুপের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং টুইটারের পেজের লিঙ্ক, তারপরে টিকটক পেজের লিঙ্ক, এগুলি দেওয়া থাকবে। তো যে যেই আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে আছেন সে ওই ওইভাবে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এবং আমাদের গ্রুপগুলিতে একটা সুবিধা হচ্ছে যে আমরা বিভিন্ন রকম কোশ্চেন অ্যান্সার কিন্তু ওখানে ডিসকাস করি এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও বিভিন্ন রকম কোশ্চেন অ্যান্সার ডিসকাস হয়। আপনারা চাইলে আমাদের সাথে ওইভাবে যুক্ত হতে পারেন। এছাড়া বিস্তারিত জানতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা বিডিসি বিজনেস ডেভেলপমেন্ট কোম্পানি, আশি কাকরাইল রূপায়ণ করিম টাওয়ার, লিফটের চারে আসতে হবে। আর আমাদের সাথে ওই যোগাযোগ করা মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস কি ডিসক্রিপশন দেওয়া আছে। এছাড়া আপনারা zero one nine seven two three zero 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 nine অথবা zero one seven four six double four double zero two ওয়ানে ফোন দিলে চব্বিশ ঘন্টার কি যে কোনো ভ্যাট সংক্রান্ত জিজ্ঞাসা আপনারা থাকলে আলোচনা করতে পারেন। এছাড়া এই দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা এখানে হোয়াটসঅ্যাপেও যুক্ত হয়েও কি বিভিন্ন রকম সার্ভিস গ্রহণ করতে পারেন। পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকবেন।